আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আমি আছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফল যেখানে গণনা করা হচ্ছে, তার বাইরে স্ক্রিনের মাধ্যমে আবার প্রদর্শন হচ্ছে। তারপরেও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই বিপ্লবের পক্ষে যারা আছেন, বিভিন্ন প্যানেলের প্রার্থীগণ, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যেভাবে থাকেন না কেন, অত্যন্ত সতর্কতামূলকভাবে দৃষ্টিগোচর করতে হবে যে জুলাই যারা আপনার ভোট গণনা করছেন, বিশেষ ইলেকট্রনিক প্রযুক্তি হলেও সেখানে বাটন যারা টিপছেন তাদের দৃষ্টি খুব সতর্কভাবে তাদের প্রতি দৃষ্টি রাখতে হবে। কারণ জুলাই বিপ্লবের বিরুদ্ধে অবস্থানকারী যে সমস্ত কর্মকর্তা কর্মচারী বিভিন্ন হলে অবস্থান করছেন, তারা এখনও অনেক জায়গায় স্ব স্ব স্থানে আছেন। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফলটা জুলাই বিপ্লবের সাধারণ মানুষ, যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনকে আগামী নতুন বাংলাদেশ গড়ার একটি স্বপ্ন দেখছেন, এবং কি ঢাকা বিশ্ববিদ্যালয় যেই জুলাই বিপ্লবের পক্ষে সাধারণ মানুষ, শিক্ষার্থীদের অবস্থান ছিল, সেটার রায়ও কিন্তু এই ডাকসু নির্বাচনে রয়েছে। কারণ আমি সকাল থেকে অনেক ছাত্রদের সাথে আসলে যোগাযোগ করেছি যে ছাত্রদল এবং ছাত্র শিবির প্যানেলের এবং কি বৈষম্যবিরোধী ছাত্র সংগঠনের এই তিন স্তরের প্যানেল যারা যারা আছেন তাদের পক্ষে আসলে সাধারণ মানুষের, ছাত্রদের যেই অনুভূতি আমি দেখতে পেরেছি তাদের পক্ষে আছে। এবং কি প্রশাসন যদি নিরপেক্ষ অবস্থান করে, সহজ কথা, তাহলে 95% আপনার ফলাফল জুলাই বিপ্লবের প্রার্থীদের পক্ষে থাকবে। আমি এটা আশাবাদ ব্যক্ত করি, কিন্তু পাচ্ছি এখন যারা ফলাফল গণনার আশেপাশে রয়েছেন তারা অত্যন্ত সতর্কভাবে ফলাফল গণনাকারীদের গতিবেগ লক্ষ্য করতে হবে, কেননা তাদের মধ্যে অনেক স্বৈরতন্ত্র আওয়ামী লীগ এর প্রভাবে প্রবাহিত অনেক কর্মকর্তা কর্মচারী এখনও স্ব স্ব স্থানে অবস্থান করছেন। তারা যদি এই ফলাফলকে সেই 16 বছর নির্বাচনের মতোই আপনার অনৈতিক অবৈধ অর্থের বিনিময়ে তারা যদি আপনার বিপ্লবীদের বিরুদ্ধে গণনা করে এবং কি ভিতরে ভিতরে যারা প্রার্থী আছেন স্বতন্ত্র অন্যান্য প্রার্থী তাদের মধ্যে অনেক আছে স্বৈরতন্ত্রের প্রভাবে প্রবাহিত। সে যাই হোক, আমি জুলাই বিপ্লবের প্রার্থীদেরকে বলবো আপনারা গণনাকারীদের সমস্ত গতিবেগ ফলো করেন এবং কি পরবর্তীতে কোনো যেন বিশৃঙ্খলা না হয় সেই বিষয়টা আপনাদের সতর্ক দৃষ্টি থাকতে হবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পরে অনেক অতীতে অনেক দুর্ঘটনা, সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, সেটার প্রতিরোধে অনেক ভূমিকা রাখতে হবে। সুতরাং প্রশাসনকে গতিবেগ ফলো করতে হবে। এটাই আমার সর্বশেষ বার্তা জুলাই বিপ্লবের পক্ষে প্রার্থীদের প্রতি। দেশবাসী, আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয় ভূতত্ত্ব বিভাগের পাশে। আমি আবুল কালাম আজাদ স্বাধীন, জাতীয় দৈনিক আমার সময়ের পক্ষ থেকে। আমি এখন একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যিনি ভোটার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পরিস্থিতি এবং পরিবেশ বিষয়ে আমি কিছু কথা জানতে চাই। যে আপনি সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কেমন পরিস্থিতি দেখেছেন এবং আপনার ভোটদানে কোনো বাধা প্রতিবন্ধকতা হয়েছে কিনা?
আমি সকাল 8টা থেকে 4টা পর্যন্ত পুরোটা সময়ই ক্যাম্পাসে ছিলাম এবং আমি একদম সকাল 9টা থেকেই ভোট দিয়েছি।
একটু জোরে।
তো আমার ভোট কেন্দ্রে সবকিছু সুষ্ঠুই ছিল এবং আমরা খুব স্বাচ্ছন্দ্যে ভোটটা দিয়েছি এবং আমরা আশা করছি আমরা আমাদের যোগ্য প্রার্থীকেই আসলে ভোটটা দিতে পেরেছি, কোনো রকম বাধা প্রতিবন্ধকতা কিংবা কারো প্ররোচনা ছাড়াই। আমার কাছে ভোট কেন্দ্রের পরিস্থিতি বা নিরাপত্তা যেটাই বলেন সবকিছুই সুষ্ঠু ছিল। আলহামদুলিল্লাহ, আমরা ভোট দিয়ে সন্তুষ্ট হয়েছি।
আচ্ছা, এখানে আমি একটা জানতে পেরেছি যে স্বতন্ত্র প্রার্থী এবং কি যারা আপনার জুলাই বিপ্লবের পক্ষে ছিল তাদের মধ্যে কোনো একটা কথা কাটাকাটির একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সকাল 8টার পরে। এই বিষয়ে কোনো কিছু জানেন কিনা?
না, এ বিষয়ে আসলে আমার ধারণা নেই, তবে আমি যতটুকু জানি যে সেটা সুষ্ঠু সমাধান করেছিলেন এবং এটার পরবর্তীতে কোনো এফেক্ট আর কি আমাদের পরবর্তী কোনো ভোটের ক্ষেত্রে আসেনি। আমরা সুষ্ঠুভাবেই ভোটটা দিয়েছি।
জুলাই বিপ্লবকে ধারণ করেন কিনা?
হ্যাঁ, ধারণ করি এবং আমরা সব রকমের ফ্যাসিজম, সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে সবসময় সোচ্চার থাকার অঙ্গীকার রাখি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।